এখানে আর কে থাকে? আপনি একাই? আপনি একাই থাকেন? আপনি একাই একাই একাই? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রায়হান আব্দুল্লাহ স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জার্নি the ওয়ার্ল্ডে। আজ আমি আপনাদেরকে নিয়ে চলেছি নরসিংদীর এক পুরনো জমিদার বাড়ির পথে, লক্ষণ সাহার জমিদার বাড়ি, যেটিকে স্থানীয়রা উকিল বাড়ি নামেও চেনে। সিএনজি ছুটে চলছে ব্যস্ত রাস্তার ভিতর দিয়ে, চারপাশে সবুজের শান্ত ছোঁয়া। দূর থেকে মনে হয় সৌন্দর্যে ভরা এক প্রাসাদ, কিন্তু কাছে গেলে বোঝা যায় এটি বহুদিনের পরিত্যক্ত একটি বাড়ি। সময় যেন থেমে গেছে এখানে, দেয়াল আর দরজার নীরবতা আজও কথা বলে অতীতের স্মৃতি নিয়ে। প্রিয় দর্শক, চলুন একসাথে ঘুরে দেখি সেই রহস্যময় জমিদার বাড়ি আর আপনাদের দেখানোর চেষ্টা করি এর অজানা কাহিনী। দর্শক, নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা বাজারে অবস্থিত লক্ষণ শাহ জমিদার বাড়ি একটি ঐতিহাসিক স্থাপনা, যা স্থানীয়দের কাছে উকিল বাড়ি নামে পরিচিত। উনিশ শতকের শেষের দিকে নির্মিত এই বাড়িটি মুঘল ও উপনিবেশিক স্থাপত্য শৈলীর মিশ্রণে তৈরি। নির্মাণে ব্যবহৃত হয়েছে ইট, সুরকি ও রড। দ্বিতল বিশিষ্ট এই বাড়ির মোট কক্ষ সংখ্যা ছিল এগারোটি। বাড়িটির প্রতিষ্ঠাতা লক্ষণ সাহা ছিলেন প্রধান জমিদারের অধীনস্থ একজন সাব জমিদার। তার তিন পুত্র ছিল, প্যারীমোহন সাহা, নিকুঞ্জ সাহা ও বঙ্কু সাহা। ভারত ভাগের সময় বঙ্কু সাহা ভারতে চলে যান এবং উনিশশো একাত্তর সালের পূর্বে নিকুঞ্জ সাহাও ভারতে পাড়ি জমান। একমাত্র প্যারীমোহন সাহা এখানে থেকে যান। প্যারীমোহন সাহার একমাত্র ছেলে বৈদ্য নারায়ণ সাহা আহমদ আলী নামের একজন উকিলের কাছে বাড়িটি বিক্রি করে দেন। এই কারণে লক্ষণ সাহার জমিদার বাড়িটি এই অঞ্চলে উকিল বাড়ি নামে পরিচিত।
বর্তমানে এই জমিদার বাড়িটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। বাড়ির চারপাশে ঘন জঙ্গল, ভাঙাচোরা দেয়াল ও দরজা এবং ভুতুড়ে পরিবেশ অতীতের স্মৃতি বহন করে। বাড়ির পিছনে একটি শ্মশান ঘাট, একটি পুকুর এবং পূজার জন্য নির্মিত একটি মাঠের ধ্বংসাবশেষ রয়েছে। সম্প্রতি এখানে একজন বোবা লোক ও তার স্ত্রী বসবাস করছেন, যা বাড়িটির রহস্যময় আবহকে আরও বাড়িয়ে দিয়েছে। তাহলে চলুন দর্শক, সৌন্দর্যময় এই জমিদার বাড়ির ভিতরের দৃশ্যগুলো একবার দেখে আসি। এবার আমরা ঢুকছি জমিদার বাড়ির ভিতরে, কিন্তু প্রথমেই বুঝতে পারছি এখানে আর কোনো আসবাবপত্র নেই। দরজা জানালা প্রায় সমস্তই ভেঙে গেছে বা কেউ মুছে নিয়ে চলে গেছে। প্রতিটি ঘর নিঃশব্দ, শূন্য, যেন শুধু দেওয়াল আর ধুলো। ভিতরে ঢোকার একমাত্র রাস্তা পিছনের দিকে, যেখানে জঙ্গলের মধ্য দিয়ে সরু সিঁড়ি পেরোতে হয়। চারপাশের গাছপালা, ভাঙা দেয়াল আর অন্ধকার সবকিছু মিলিয়ে এক ভীতিকর পরিবেশ তৈরি করেছে। পা রাখার সাথে সাথে মনে হয় এই জায়গা শুধু নীরব নয়, একরকম আতঙ্কও ছড়িয়ে দিচ্ছে। প্রতিটি করিডর, প্রতিটি ঘর যেন অতীতের কোনো গল্প ফিসফিস করে বলে দিচ্ছে। কিন্তু এখানে কোনো আসবাব, কোনো আলোর উৎস নেই। বাতাস হালকা নড়াচড়া করে আর দূরের কোনো শব্দ হঠাৎ শোনা যায়। এটা শুধু কল্পনা নয়, সত্যিই মনে হয় কেউ আমাদের নজর করছে। প্রিয় দর্শক, এখানে বেশিক্ষণ থাকাটা আমার জন্য ঠিক হবে বলে মনে করি না। একদম একা আমি কিছুটা ভয় অনুভব করছি, তাই এবার আমি দ্রুতই বেরিয়ে যাচ্ছি। তবে চলুন বাইরে গিয়ে এই জমিদার বাড়ির রহস্যময় সৌন্দর্য আর আশেপাশের পরিবেশ একসাথে উপভোগ করি আর দেখে আসি কিভাবে একা একজন বোবা লোক ও তার স্ত্রী বছরের পর বছর এই জমিদার বাড়িতে বসবাস করে আসছে। প্রিয় দর্শক, এবার আমরা চলে যাচ্ছি সেই ঘরে যেখানে বছরের পর বছর ধরে একজন বোবা লোক তার স্ত্রীকে নিয়ে বসবাস করছে। এত ভীতিকর পরিত্যক্ত এই জমিদার বাড়িতে, এত নীরবতা ও রহস্যময় পরিবেশে তাদের কি কোনো ভয় লাগে না? এটি সত্যিই অবিশ্বাস্য। চলুন আমরা একসাথে দেখার চেষ্টা করি কিভাবে তারা এই রহস্যময় স্থানে জীবনযাপন করে আসছে। হয়তো আমরা তাদের সঙ্গে কিছু কথা বলতে পারবো এবং জানার চেষ্টা করতে পারবো, কেননা তারা এমন ভীতিকর পরিবেশেও এই বাড়িতে থেকে যাচ্ছেন।
উপরে উঠবো ওইখান থেকে না? উপরে কাকা, উপরে উপরে।
ঠিক আছে। এখানে আর কে থাকে? আপনি একাই? আপনি একাই থাকেন? আপনি একাই একাই একাই?
প্রিয় দর্শক, আমি সেই বোবা লোকের সঙ্গে কথা বলার সুযোগ পেলাম। তার স্ত্রী তখন বাসায় উপস্থিত ছিলেন না। উনি বোবা হওয়ার কারণে সাইন ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইশারায় কথা বলছিলেন। আমি পুরোপুরি বুঝতে পারিনি, তবে যতটুকু বুঝতে পারলাম তার মধ্যে কোনো ভয় বা ভীতির ছায়া নেই। এই অভিজ্ঞতা সত্যিই আমাকে অবাক করেছে। এত ভীতিকর পরিবেশ এবং পরিত্যক্ত জমিদার বাড়িতে তারা কিভাবে ভয় ছাড়া বসবাস করছে। যাই হোক দর্শক, এই প্রাসাদটি বাহির থেকে সত্যি অসাধারণ সুন্দর। প্রতিটি দেয়াল, প্রতিটি সিঁড়ি এবং এর স্থাপত্য শৈলী যেন অতীতের গল্পকে আজও বর্ণনা করে। প্রিয় দর্শক, এই জমিদার বাড়িটি ঘুরে আমার যেমন সৌন্দর্যের অভিজ্ঞতা হলো, তেমনই এক ধরনের ভীতিকর অভিজ্ঞতাও হয়েছে। বাহির থেকে অসাধারণ হলেও ভিতরে ঢোকার সাথে সাথে নীরবতা, ধ্বংসপ্রাপ্ত দেওয়াল এবং ঘন জঙ্গলের কারণে এক ভীতিকর পরিবেশ তৈরি হয়েছে। যাই হোক, এই প্রাসাদটি সত্যিই অসাধারণ। যদি এটি পরিচ্ছন্নভাবে সংরক্ষণ করা হতো, তাহলে এর সৌন্দর্য আরও অনেক বেশি প্রাণবন্ত দেখাতো। জমিদার বাড়িটি ঘুরে দেখার সময় দুপুরের খাবারের সময় হয়ে গেল। তাই এবার আমি চলে আসলাম জমিদার বাড়ির পাশে অবস্থিত ডাঙ্গা বাজারে, যেখানে আমরা দুপুরের খাবার খুঁজে দেখব এবং স্থানীয় খাবারের স্বাদ গ্রহণ করার চেষ্টা করব।
এটা হলো মুরগির গোশ ষাট টাকা। এটা হলো নদীর কাসকি মাছ হাফ চল্লিশ ফুল আশি। এটাও গুড়া মাছ নদীর, এটাও একই দাম হাফ চল্লিশ ফুল আশি। এটা হলো মাছের ডিম হাফ পঞ্চাশ ফুল একশো। এটা হলো চিংড়ি মাছ হাফ আশি ফুল একশো ষাট। এটা হলো আপনার বড় মাছ ভাঙ্গা মোরগন্টা আটশো মাছ ভাঙ্গা, এটার দাম হলো হাফ চল্লিশ ফুল আশি। এটা হলো রুই মাছ ষাট টাকা। এটা হলো আপনার আলু দিয়া করলা ভাজি বিশ টাকা, ভেন্ডি ভাজি বিশ টাকা, আর বেগুন দিয়া টমেটো দিয়ে একটা সবজি আছে বিশ টাকা। শুটকি আছে চেপা শুটকি তিরিশ টাকা। আবার মুরগির ডিম আছে তিরিশ টাকা, বাংলা সবজি আছে বিশ টাকা। মাসকালের ডাল আপনার সবজি যদি এইভাবে না নিয়ে তিনটা একসাথে প্যাকেজ করে দিতেন বিশ টাকায়।
প্রিয় দর্শক, আপনারা তো শুনলেনই, এই ডাঙ্গা বাজারে আসলে খুব অল্প টাকাতেই আপনি বিভিন্ন সুস্বাদু খাবার উপভোগ করতে পারবেন।
শাক সবজি থেকে শুরু করে মাছের ডিম, মুরগির ডিম, মুরগি, মাছ ভর্তা এবং গ্রামের অন্যান্য সব ধরনের স্বাদ এখানে পাওয়া যায়। এমনকি এত বৈচিত্র্যময় খাবারও এখানে পাওয়া যায়, তাও খুব অল্প খরচে। সত্যিই এটি এক অসাধারণ অভিজ্ঞতা, যেখানে স্বাদ, সৌন্দর্য এবং গ্রামের জীবনের রং একসাথে উপভোগ করা সম্ভব। প্রিয় দর্শক, আজকের এই যাত্রা সত্যিই এক অনন্য অভিজ্ঞতা ছিল। আমরা দেখলাম নরসিংদীর এই রহস্যময় জমিদার বাড়ির সৌন্দর্য, ভিতরের রহস্যময়তা, পিছনের জঙ্গল, পুকুর এবং স্থানীয় মানুষের জীবনধারা। যদি আপনি নিজেও আসতে চান তাহলে নরসিংদীর পলাশ উপজেলার ডাঙ্গা বাজার থেকে সহজেই এই জমিদার বাড়ি দেখতে যেতে পারেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। এতে আমরা আরও সুন্দর এবং রহস্যময় জায়গার গল্প আপনাদের কাছে নিয়ে আসতে পারি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।